তুমি লক্ষ্য করে দেখো, একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে সুরতের মিল নাই। আমি আল্লাহ এত সুন্দর করে তোমার দুনিয়ার জমিনে বানাইলাম, তুমি কোন আল্লাহর কোন রাব্বি কারিমের দাসত্ব করো? তুমি তখন আমি আল্লাহকে বলে যাও, আমি আল্লাহ তোমার ঠোঁটের দিকে তোমার মুখের দিকে তাকায় থাকি। তুমি পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, ত্রিশ বছর পরে আমি রাব্বি কারিমকে একবার আল্লাহ বলে ডাক দাও, একবার আল্লাহ বলে ডাক দাও, আমি রাব্বি কারিমকে একবার আল্লাহ বলে ডাক দাও। আমার রহমতের দরজার মধ্যে দরিয়ার মধ্যে জোশ মারে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই একটা ডাকের পরিবর্তে তুমি বান্দাকে জিজ্ঞাসা করি, ও বান্দা তুই কি চাস, তুই কি চাস? ওই সময় যদি বলো আল্লাহ আমি তো বুঝি নাই, গুনাহ করেছি, আমি তো বুঝি নাই, তোমাকে বলে গিয়েছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ওই মুহূর্তে যদি ক্ষমা চাও, আমার রব্বি কারীম তোমাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলো। সম্মানিত সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এটা হলো জালিসুর রহমান জান্নাতের একটা অংশ, জান্নাতের একটা বাগান। এই বাগানটার এমন দাম, এই যে বাগানের ভিতরে বসছেন, বাড়ি থেকে নিয়ত করে এসে বসছেন, বুখারীর বর্ণনায় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বসার কারণে আপনি আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আজকে এখানে যে বাগান সাজানো হয়েছে, এই বাগানের জন্য এই বাগানের জন্য আল্লাহ তাআলা অসংখ্য রহমতের ফেরেশতা দিয়ে এই মাহফিলকে বেষ্টন করে রেখেছেন, এই বাগানকে বেষ্টন করে রেখেছেন। এই মাহফিলের প্রধান বক্তা আখিরি মোনাজাত দিয়ে পরে সকল মানুষ যখন এই মাহফিল থেকে চলে যাবে, সকল মানুষ যখন মাহফিল থেকে চলে যাবে, এই রহমতের ফেরেশতারাও একের কাঁধে আরেকজন পাড়া দিয়ে প্রথম আসমানের দরজার সম্মুখ পর্যন্ত চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, যখন প্রথম আসমানের দরজার সম্মুখে যাবে, আমার রব্বি কারীম, আমার রব এই ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, হে ফেরেশতার দল, তোমরা কোথায় গিয়েছিলে, তোমরা কোথায় গিয়েছিলে? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই যে যে ফেরেশতা এখানে রহমতের ফেরেশতা যে নাজিল হয়েছে, বেষ্টন দিয়ে আপনি আমাকে রাখছেন, এই ফেরেশতারা যে মাহফিলের মধ্যে আসছে, এটা কি আল্লাহ জানে না? আল্লাহ জানেন। জানার পরেও যে জানতে চাই, এর মধ্যে কোনো রহস্য এবং উদ্দেশ্য আছে। উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? যখন ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে যে হে ফেরেশতা তোমরা কোথায় গিয়েছিলা, বলে হানসালা ও শাহজাহান মিয়ার বাড়িতে একজন মানুষ কোরআনের আলোচনা করছে, কোরআন হাদিসের আলোচনা করছে, আর কিছু মানুষ বসে বসে শুনছে। আমরা ওই জায়গায় গিয়েছিলাম, এখন ওখান থেকে মোনাজাত হয়ে শেষ হয়ে আসছে, আমরা চলে আসছি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, সুবহানাল্লাহ।
এই মাহফিলে আসার কি দাম, কি ইজ্জত, কি শান, কি মান? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, আ ফেরেশতার দল, তোমরা যে ওখানে গেলাম, ওই মানুষগুলো কি চায়? এত রাত্রি পর্যন্ত কোরআনের আলোচনা শুনলো, হাদিসের আলোচনা শুনলো, ওই মানুষগুলো কি চায়, কিসের জন্য বসে আছিল? সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ওই ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বি কারীম, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনি তো সব জানেন। আল্লাহ বলেন, জানার পরেও জানতে চাই ওই মানুষগুলা ওই মজলিসের মধ্যে কি চায়। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ওই মানুষগুলা কি চায়? আর রহমতের ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বি কারীম, ওই মানুষগুলো তোমার ভয়ে তোমাকে দেখে নাই, তোমার ভয়ে কোরআনের আলোচনা শুনছেন, জাহান্নামের ভয় তাদের ভিতরে ঢুকছেন, জাহান্নাম থেকে পানাহ চায়, তোমার জান্নাতের আশা করে তোমার জান্নাত চায়, ওই মানুষগুলা গুনাহ মাফ চায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাকিস, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মানুষগুলাকে ক্ষমা করে দেব, কারণ ওই মানুষগুলো আমি রব্বি কারীম, আমি রবকে দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, আমার জান্নাতের শান্তি দেখে নাই, কবরের আযাব দেখে নাই। এই কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে জান্নাতের আশায় ওই বান্দাগুলো আমি রব্বি কারীমের কাছে মাফ চাই। তোদেরকে সাক্ষী রেখে ওই মাহফিলের মধ্যে, ওই জালিসুর রহমান জান্নাতের বাগানের মধ্যে যে মানুষগুলো পড়ছে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মুহূর্তে মাফ করে দিলাম। আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহ যদি মাফ করে দেয়, আপনি আমি বেজার না খুশি? কথা বলেন না কেন, বেজার না খুশি? খুশি। আল্লাহ যদি মাফ করে দেয়, এই মাহফিলটা যদি আপনার আমার জন্য নাজাতের জারিয়া হয়ে যায়, আপনি আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে এখানে মাহফিল সাজানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত বান্দাকে আল্লাহ মাফ করবেন, মাফ করবেন, নেকি দিবেন, নেকি দিবেন। সুবহানাল্লাহ বলেন। কেন? এটা একটা মহত্বের জন্য একটা জান্নাতের বাগান হয়ে গেছে। এই জমিটা কিয়ামতে আপনি আমার জন্য সাক্ষী দিবে, এই জমিটা আপনি আমার জন্য কিয়ামতের সাক্ষী দিবে। আল্লাহ আমার উপরে বসিয়া এই বান্দা কোরআন হাদিসের আলোচনা শুনেছে, এই বান্দাকে মাফ করে দাও। এই জমির সুপারিশ উসিলা করে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আজকে যদি এখানে ওয়াজ মাহফিল না হইয়া এখন যদি মমতাজ বেগমকে অন্য অন্য শিল্পীকে আনা হতো দেখতেন, এই জায়গার মধ্যে এখন থেকেই মানুষ দৌড়াতো না। কারণ জানেন কি, এখন থেকেই মানুষ দৌড়াতো না। আর এখন ওয়াজ মাহফিল দেওয়া হয়েছে, উলামায়ে কেরাম কথা বলবে, এই কথা অনেকেই বলে ফেলায়। অনেক ওয়াজ শুনেছি আর আমল করতে পারি নাই, অনেক ওয়াজ জানিয়ে আমল করতে পারি নাই, ওয়াজ কেন শুনবো এরকম কথা অনেক মানুষের জবান দিয়ে বের হয়ে যায়। বন্ধুরা আমার, একটা বডি বা একটা দাও বানানোর পরে ঘরের মধ্যে যদি যত্ন করে রেখে দেন, এই দাওটা দিয়া বা এই বটিটা দিয়া যদি কোনো কাজ না করেন, কোনো কাজ না করেন, দুই চার বছর পরে যত যত্ন করে রাখেন না কেন, এই বটিটা আপনার জন্য অকেজো হয়ে যাবে, মরিচা পড়ে যাবে। ঠিক একটা মানুষ যদি কোরআন হাদিসের আলোচনা না শুনে তার দিলের মধ্যে মরিচা ধরে যাবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে কি মোহর টেনে দেওয়া হয়েছে। তাদের দ্বীনের কথা তাদের ভালো লাগে না, কোরআনের কথা তাদের ভালো লাগে না। ওয়া আলা সামইহিম, তাদের চোখের উপরে পর্দা টেনে পর্দা ফেলে দেওয়া হয়েছে। ওয়া আলা আবসারিহিম, তাদের কানের ভিতরে এরকম সীসা গলায় দেওয়া হয়েছে, তাদের কানের ভিতরে পর্দা টেনে দেওয়া হয়েছে। তাদের ভিতরে কোরআনের কথা কইলেও তাদের কোরআনের কথাগুলো তাদের দিলের ভিতরে লাগে না। আযাবুন আযীম, ওই সমস্ত মানুষের জন্য কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা রয়ে গেছে, কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা রয়ে গেছে। এই জন্য ভাই, এলাকার ভাইদেরকে আমি বলি, ভাই বৎসরে পাঁচ বৎসর ছয় বৎসর হয়তো এই বাড়িতে একটা মাহফিল শুরু হয়ে গেছে রে বাবা। ঘরে না বসে থাকে গুনাহ মাফের আশায় এই মাহফিলের মধ্যে আসেন আলেমদের, উলামায়ে কেরামের জবানের কথা শুনে আরাম আমল করবেন, আমল করার জন্য আসেন বাবা। ঘরে বসে থাকবেন না, ঘরে শুয়ে বস শুনলে লাভ হবে না রে বাবা। দিনের মজলিসের মধ্যে আসেন, এই মজলিসের মধ্যে বসলেই আমার আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, এ ভাই, এই দুনিয়া থাকার জায়গা না। আল্লাহ তাআলা আপনা আমাকে এত দয়া করে, এত মায়া করে, এত ভালোবেসে মহাব্বত করে বানাইছে, ঠিক নাকি কন? আমার মাও আমাকে এত ভালোবাসে নাই, আমার বাবাও আমাকে এত ভালোবাসে নাই, আমার রব্বি কারিম যে ভালোবাসা আমাকে দিয়েছেন, ঠিক নাকি কন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ মা শাআ রাক্কাবাক। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ এত যত্ন সহকারে আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান, আমি তোমাদেরকে এত ভালোবেসে এত মুহাব্বত করে তোমাদেরকে আমি আল্লাহ বানাইয়া দুনিয়াতে প্রেরণ করে দিলাম, দুনিয়াতে পাঠাইয়া দিলাম। ওরে বান্দা, দুনিয়াতে পাঠাইলাম, তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, তোমাকে দশ বছর পনেরো বছর পর্যন্ত লালিত পালিত করেছে। এরপরে তোমার মা তোমাকে কেমন ভালোবাসে, তোমার যদি একটু অসুস্থ হয়ে যাও তোমার মা পাগল হয়ে যায়। আর আমি আল্লাহ দয়ার আল্লাহ, আমি রব্বি কারীম তোমাকে কত ভালোবেসে বানাইলাম, কত আদর করে বানাইলাম, কত সুন্দর করে বানাইলাম। তোমার মুখমণ্ডলটা আমি আল্লাহ নিজ হাতে টিপে টিপে বানাইয়া দিলাম, চক্ষুটারে বানাই দিলাম, কানটারে বানাই দিলাম। তুমি লক্ষ্য করে দেখো, একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে সুরতের মিল নাই। আমি আল্লাহ এত সুন্দর করে তোমার দুনিয়ার জমিনে বানাইলাম, তুমি কোন আল্লাহর কোন রাব্বি কারীমের দাসত্ব করো? তুমি তখন আমি আল্লাহকে বলে যাও, আমি আল্লাহ তোমার ঠোঁটের দিকে তোমার মুখের দিকে তাকায় থাকি। তুমি পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, ত্রিশ বছর পরে আমি রাব্বি কারীমকে একবার আল্লাহ বলে ডাক দাও, একবার আল্লাহ বলে ডাক দাও, আমি রাব্বি কারীমকে একবার আল্লাহ বলে ডাক দাও। আমার রহমতের দরজার মধ্যে দরিয়ার মধ্যে জোশ মারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই একটা ডাকের পরিবর্তে তুমি বান্দাকে জিজ্ঞাসা করি, ও বান্দা তুই কি চাস, তুই কি চাস? ওই সময় যদি বলো আল্লাহ আমি তো বুঝি নাই, গুনাহ করেছি, আমি তো বুঝি নাই, তোমাকে বলে গিয়েছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ওই মুহূর্তে যদি ক্ষমা চাও, আমার রব্বি কারীম তোমাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলো। এটা আল্লাহ, আল্লাহ এত দয়া করে মায়া করে আমাদেরকে বানাইছে, জাহান্নামে দেওয়ার লেগে বানাই নাই। আমরা নিজে জাহান্নামের খড়ি হয়ে জাহান্নামে যাচ্ছি, আমরা নিজে জাহান্নামের খড়ি হয়ে নিজে জাহান্নামে যাচ্ছি রে বাবা।